আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনি ভালো আছেন। আজকের নুরানি কায়দার কত নম্বর পার্ট বলুন তো? নুরানি কায়দার আজকের পার্ট নম্বর 15। আপনারা অবশ্যই পার্ট 1 থেকে দেখে দেখে আসছেন দারুল আমাল একাডেমির এই যে নুরানি কায়দার পার্ট 1, পার্ট 2, এক মাসের নুরানি কায়দা। Darul Amal Academy অনলাইন তালিমি প্ল্যাটফর্ম। আমার নাম মাওলানা আলমগীর, আপনারা অনেকেই চেনেন। যেহেতু এটা 15 নম্বর পার্ট, আপনারা দেখে দেখে আসছেন। যদি আপনার প্রথম পার্ট ছেড়ে থাকে তাহলে অবশ্যই দেখে আসবেন, আর এর আগের পার্ট যদি ছেড়ে থাকে আগের পার্টটাও দেখে নেবেন, তারপরে এই পার্টটি দেখবেন। কেন তানবিন বা নুন সাকিনের কায়দা আগের পার্ট 14 নম্বরে ছিল। আজকের 15 নম্বর পার্টে আপনাদেরকে তানবিন বা নুন সাকিনের কায়দাগুলো শেখাবো। তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা রয়েছে, ওই কায়দাগুলো আস্তে আস্তে বিস্তারিত করব। 15, 16, 17, চারটি কায়দা 4 দিনে বয়ান করবো, একদিনে দেবো না। যেহেতু কর্মব্যস্ত মানুষ আপনি, আর আমাদের এই প্ল্যাটফর্মটা কর্মব্যস্ত মানুষদের জন্য, তো কর্মব্যস্ত মানুষদেরকে আমরা বেশি দিই না, যতটুকু নিতে পারে কর্মব্যস্ততা মেনটেন করে যতটুকু ইয়াদ করতে পারে, মুখস্থ করতে পারে, ততটুকু আমরা দিয়ে থাকি। যাই হোক, আজকের আমি আপনাদেরকে তানবিন বা নুন সাকিনের যে চারটি কায়দা রয়েছে, ওই কায়দার চারটি কায়দার মধ্যে প্রথম কায়দাটি শেখাবো, সেটা হলো ইজহার। তো আপনারা অবশ্যই প্রথম পার্ট দেখে আসবেন, যদি না দেখে থাকেন, একেবারে যদি আজকের প্রথম দেখেন তাহলে দেখে আসবেন, আর যদি এর আগের পার্ট ছেড়ে থাকে তো অবশ্যই দেখে নেবেন, না হলে এই সবকটা আপনার জন্য অসম্পূর্ণ থেকে যাবে। যাই হোক, তো এখন আমরা সবকে যাই। সবক নাম্বার 15, ইজহার। তানবিন ও নুন সাকিনের মোট চারটি কায়দা: ইজহার, ইকফা, ইকলাব, ইদগাম। তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দার নাম হলো ইজহার। এই প্রথম কায়দাটি আজকের আমরা পড়ব। ইজহার কাকে বলে? ইজহার একটি আরবিক শব্দ যার মানে হলো প্রকাশ করে দেওয়া, জাহির করে দেওয়া। তানবিন বা নুন সাকিন, তানবিন আমরা জানি দু জাবার দু জের দু পেশ, দু জাবার দু জের আর দু পেশ, এর সমষ্টিগত নাম হলো তানবিন। এই তানবিন বা নুন সাকিন, নুন সাকিন কাকে বলে? যে নুনের উপরে এখানে সাকিন দেখেন, যে নুনের উপরে সাকিন আছে একে নুন সাকিন বলে। তো যে নুনের উপরে সাকিন আছে তাকে নুন সাকিন বলে। তানবিন বা নুন সাকিনের পরে যদি হুরুফে হালকি ছয়টি অক্ষর, হামজা, হা, আইন, হা, গইন, খ, যদি এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে পুরো জাহির করে পড়তে হবে, কোনো রকম গুন্না করা যাবে না। এই হলো ইজহারের কায়দা, খুব সিম্পল কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে যদি এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে জাহির করে পড়তে হবে, কোনো গুন্না হবে না। এটা আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে যখন দেখাবো আপনারা স্পষ্ট বুঝে যাবেন। এখন দাগগুলো আমি একটু মুছে দিই, আপনারা সাথে থাকেন, কায়দাটা মনে মনে একটু বলতে থাকেন যে তানবিন ও নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তাহলে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে তানবিনের আওয়াজকে বা নুন সাকিনের আওয়াজকে, একে ইজহার বলে। হুরুফে হালকি কেন বলা হয় এটা বলুন তো? হামজা হা, আইন হা, গইন খকে, এই ছটি অক্ষর গোলায় থেকে উচ্চারণ হয়, আর যেহেতু হালাক মানে হলো গোলা, তো সেই জন্য এই ছটি অক্ষরকে হুরুফে হালকি বলা হয়। চলুন উদাহরণে আমরা দেখব। অনুশীলন কায়েম করা হয়েছে। এখানে দেখেন মান আজিনা, তো নুন সাকিনের পরে হামজা এসছে, তাহলে গুন্না করা যাবে না। মান মান কিচ্ছু বলা যাবে না, মান আজিনা কোন রকম গুন্না হবে না, নুনকে পুরো পরিষ্কার জাহির করে দিতে হবে। কিতাবুন হাকিমুন, এখানে দেখেন তানবিনের পরে হা এসছে, তাহলে এখানে তানবিনকে পুরো জাহির করে পড়তে হবে, কোনো গুন্না করা যাবে না। মিন গয়রিহি, এখানে নুন সাকিনের পরে গয়ন এসছে। মিন আইনিন আনিয়াতিন, এখানে নুন সাকিনের পরে আইন, এখানে তানবিনের পরে হামজা, দুটোই গুন্না হবে না। লিমান খসিয়া, নুন সাকিনের পরে খ। মিন হু খিতাবান, নুন সাকিনের পরে হা। তো যদি তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি আসে, তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহার বলে। এর ইজরা কিরকম হবে? নুন সাকিনের পরে হামজা এসছে প্রথমটার, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হামজা এসছে, তাই নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহার বলে। এখানে বলবেন বা বার উপরে দুপেশ তানবিন এসছে, তানবিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসছে, তাই তানবিনকে বা তানবিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। এই হলো ইজরা। মিন গয়রিহি, নুন সাকিনের পরে গয়ন এসছে, নুন সাকিনের আওয়াজকে বিনা গুণে জাহির করে পড়তে হবে। এইরকম ভাবে সমস্ত ইজরাগুলো আপনি করবেন, বানান করবেন, ইজরা করবেন। বানান ইজরা আর বলছি না, শুরু থেকে বলে বলে আসছি বানান ইজরা। এখানে দেখেন তানবিনের বানান ইজরা করে দেওয়া আছে, এগুলো ইজরা করা আছে, নুন সাকিনের ইজরা করা আছে, এগুলো দেখে নেবেন। এখানে ভিডিও পজ করে আপনি এই বিষয়টা দেখে নিতে পারেন, ইজরাই করে দেওয়া আছে, আমি যেটা মুখ থেকে বলেছি সেটাই করা আছে। নোট, ওপরে শুধু নুন সাকিনের ইজরা করা হয়েছে, বাকি ইজরাগুলো আপনারাই করবেন বানান করে। প্রশ্ন উত্তর, তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা ও কি কি বলুন তো? কি কি কয়টি কায়দা? চারটি কায়দা। নাম্বার 1 ইজহার, নাম্বার 2 ইকফা, নাম্বার 3 ইকলাব, নাম্বার 4 ঈদগাম। তাহলে আপনাকে মুখস্থ করতে হবে তানবিন বা নুন সাকিনের কয়টি কায়দা কি কি। ইজহার কাকে বলে বলুন তো? তানবিন ও নুন সাকিনের পরে, আমার সাথে সাথে বলুন, মুখস্থ করে নেন। তানবিন ও নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে, তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহার বলে। মুখস্থ করবেন। হুরুফে হালকি কয়টি ও কি কি বলুন তো? হুরুফে হালকি ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। আযাবুন গলিজুন ফামান উফিয়া, এখানে 12 দুপেশ তানবিনের পরে গইন, এখানে নুন সাকিনের পরে আইন, তো দুটোই গুন্না হবে না, দুটোই ইজহার। বানান ইজরা সমস্ত করতে হবে, শব্দ দুটির বানান ও ইজরা করুন। 13 এবং 14 নম্বর মাখরাজের অনুশীলন করুন। আমরা এর আগে 12টা মাখরাজ পড়ে নিয়েছিলাম, মোট 18টি মাখরাজের মধ্যে 12টি পড়া হয়ে গিয়েছে। আজকের পড়বো 13 এবং 14। চলুন মাখরাজের কিতাবে যাই।
আচ্ছা, এখানে দেখুন 13 নম্বর মাখরাজ, 14 নম্বর মাখরাজ, এই দুটি আজকের মাখরাজ পড়বো। 14 নম্বর অ এর মাখরাজ, 13 নম্বর জা সিন সদ, এই তিন। তো 13 নম্বর মাখরাজে তিনটি অক্ষর আর 14 নম্বর মাখরাজে একটি অক্ষর। জা সিন সদ কোথা থেকে উচ্চারণ হয়? জিভের আগা সামনের উপরের এবং নিচের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। সামনের উপরে দুই দাঁত সানায়া উলিয়া, সামনের নিচে দুই দাঁত সানায়া সুফলা, এই চারটি দাঁতের আগার সাথে জিভের আগাটা লেগে উচ্চারণ হয়। আজ একটু সিটি বেরিয়ে যাবে, আস আস, সদটা গোল করে উচ্চারণ হয়, আস আস আস। সিন আর সদের মধ্যে পার্থক্য হলো সিনটা বারিক আর সদটা গোল। আচ্ছা, ইজ ইস ইস, উজ উস উস। তাহলে আমরা বুঝতে পারলাম জা সিন সদের মাখরাজ হলো জিভের আগা সামনের উপরের দুই নিচের দাঁত, উপরের দুই দাঁত, নিচের দুই দাঁত, এই চারটি দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। বাস। 14 নম্বর মাখরাজ ওয়াও। ওয়াও কোথায় উচ্চারণ হয়? দুই ঠোঁট না মিলিয়ে মাঝখান থেকে উচ্চারিত হয়। ওয়া ওয়া, দুই ঠোঁট না মিলিয়ে মাঝখান থেকে যে হাওয়াটা বেরিয়ে আসছে, উচ্চারণটা হয়ে আসছে, এটাই ওয়াও এর মাখরাজ। আও, ইউ, ও। যাই হোক, ওয়ায়ের মাখরাজ বুঝতে পারলাম, দুই ঠোঁট অসম্পূর্ণ মিলিয়ে মাঝখান থেকে উচ্চারণ হয় ওয়াও। এই ছিল মোট আজকের বিষয়বস্তু। তানবিন বা নুন সাকিনের একটি কায়দা ইজহারটা পড়লাম এবং 13 এবং 14 নম্বর মাখরাজটি পড়লাম। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেন এই ভিডিওটি থেকে অনেক মানুষ হতে পারে quran শিখে নেবে। অনেক মানুষ quran শরীফ তেলাওয়াত করতে পারে কিন্তু তানবিন বা নুন সাকিনের কায়দাগুলো জানে না, তারা জেনে নিতে পারবে। তো অবশ্যই আপনি তাদের কাছে শেয়ার করে হেল্প করবেন এবং কতটুকু শিখতে পারছেন একটু কমেন্ট করে জানাবেন, কতটুকু ভালো লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা চান যেরকম লাইভে এসে ওস্তাদের সামনে বসে এই পড়াগুলো পড়বো এবং ওস্তাদকে শোনাবো, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 7679591110 স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন। ভর্তি বর্তমানে চলছে, আপনি ভর্তি কমপ্লিট করতে পারেন। আরবিক জিনিসটা যখন আপনি একা একা পড়বেন অতটা ক্লিয়ার হবে না, কিন্তু যখন আপনি ওস্তাদকে ওই পড়াটা বারবার শোনাবেন তখন আপনার মধ্যে একটা ফায়দা আসবে। সেজন্য আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ভর্তি কমপ্লিট করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। নেক্সট ভিডিও পেতে অবশ্যই দারুল আমাল একাডেমির ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বাটন অন করে রাখুন। আমাদের এখানে ভিডিও আপলোড করার পরে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দারুল আমাল একাডেমির ফেসবুক পেজ আপনি ফলো করতে পারেন, ওখানে সাপ্তাহিক quran তাফসির হয়, সুন্নতের ভান্ডারের ক্লাস হয়, তো আপনি সাপ্তাহিক quran তাফসিরেও অ্যাড করতে পারবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।